আজকে আমি করছি ilish begun। একটু তেল দিলাম অল্প, নিয়ে এই ilish মাছগুলো আমি এতেই ভাজবো। তেল কিন্তু বেশি নিইনি, 2 বড় চামচ তেল। আর একটা ইয়েতে ওটা ভাজা হচ্ছে, আর একটা গ্যাস চালিয়ে বেগুনটা একটা তোমাদের বলছি, বেগুনটা যদি তুমি কাঁচা তেলে ভাজো তাহলে তেলও বেশি খাবে না, আর ভাজাটাও পরে খুব ভালো হবে, তেল একদমই খায় না। এই কাঁচা তেলের মধ্যেই আমি বেগুনগুলো সাজিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। একটু ilish মাছ বেশি ভাজতে নেই, অল্প একটু ভাজা ভাজা হলেই আমি এটা উল্টে দেবো। কম দিয়েছি, আর ilish মাছ থেকে কিন্তু তেলটা বেরিয়েছে। এই গ্যাস বন্ধ করে দিলাম। এবার বেগুনটা আমার আস্তে আস্তে ভাজা হোক, আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখো তেল কিন্তু যতটা তেল দিয়েছিলাম ততটাই রয়েছে। তোমরা যদি মানে খুব গরম তেলে দিতে তেলটা সব সঙ্গে সঙ্গে শুষে নিত। আমি 2 বড় চামচ তেলে আমি এগুলো ভাজছি, কাঁচা তেলে ভাজছি বলে এখন দেখো সুন্দর আপনার থেকে ভাজা হচ্ছে। এটা মোটামুটি ভাজা হয়ে এসছে। তখন আমি করব কি, বেশ 7-8টা কাঁচা লঙ্কা আমি একটুখানি করে যে চিড়ে আমি দিয়ে দিয়েছি সব কটা, আর তার সাথে একটু দেব কালো জিরে। আমার বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এতে একটু হলুদ দিয়ে দেবো, এই ছোট চামচের 1 চামচ হলুদ, আর নুন পরিমাণ মতো নুন দিয়ে সামান্য একটু জল দেবো। বেগুনটা সেদ্ধ হওয়ার মতন একটু জল দেবো। এটা ঢেকে দিয়ে একটু সিম করে দেবো।
আমার বেগুনটা সেদ্ধ হয়ে গেছে একদম। এই একটু যখন জল থাকবে তখন এই মাছগুলো দিতে হবে। মনে রাখতে হবে এই তেলটা শুদ্ধ দেবো, তা নাহলে কিন্তু এটা ইলিশের থেকে বেরিয়েছে তেলটা। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ilish মাছ তো সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, এর ভাপেই সেদ্ধ হয়ে যাবে। ফ্লেমটাও বাড়িয়ে দিলাম। দেখো আমার begun ilish একদম রেডি। এই দেখো আমার begun ilish হয়ে গেছে, আমি গ্যাসও বন্ধ করে দিলাম। আর দেখো বেগুনের সাথে এই ইলিশটা মাখামাখি হয়ে এই যে ঢাকা দিয়ে দিয়ে করলাম। আমার মেয়ে তো বলে যে মা বেগুনগুলোও এক একটা ilish হয়ে যায়। তা তোমরা কিন্তু এরকম করেই রান্না করবে। দিয়ে আমি এবার সার্ভ করব। আমি সার্ভ করে দিলাম। একদম দেখো ইলিশের তেল তেল বেরিয়ে সুন্দর ইয়ে হয়ে গেছে। আর তোমরা এটাতে ভাত খুব ভালো খাওয়া যায়। একটা পদ রান্না করলেই তোমাদের হয়ে যাবে, আর কিছু করতে হবে না। আর তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, আমাকে জানিও একটু বানিয়ে কেমন লাগলো খেতে।